কবিতার নাম পুকুর পাড়ের স্মৃতি। পুকুর পাড়ে বসেছিলাম ছায়া ঘেরা দুপুরে, হাঁসের দলে খেলা করে জলের ঢেউ ঘুরে। শালিক ডাকে গাছের ডালে, কাকেরাও ডাকে, এই পাড়াতেই কেটেছে যে আমার ছেলেবেলা থাকে। বাতাসে ভেসে আসে ধানের মাঠের গান, স্মৃতিরা এসে বসে আজও প্রাণে জানে। পুকুরের মাঝে কুমির ঢুকে কচুরি পানার ঘরে, মাছগুলো লাফিয়ে ওঠে স্বপ্নগুলো ধরে। পুকুরে পড়া পাতা যেন চিঠির মতো ভাসে, তোর সঙ্গে সেই দিনগুলো আজও চোখে হাসে। পুকুর পাড় আমার সাথী, তোর বুকেই রাখি গোপন কথা যতই, স্মৃতিরা সব ফিরে আসে বারে বারে, এই পাড়াটাই হৃদয়ে আঁকা আমার দ্বারে। কোনো একদিন বর্ষায় ভেসে তুই বলেছিলি থাকিস পাশে, আমি বলেছিলাম তুই তো ঘর, এই পুকুরটাই ছিল আমাদের অন্তর। আজও যখন ফিরি আমি ক্লান্ত পথ পেরিয়ে, পুকুর পাড়ে দাঁড়াই গিয়ে মনটা ভরে যায় হিয়ে। শুধু তুই নেই, আছে স্মৃতি, এই পাড়াটাই বলে গেছে মনের গীতি। পুকুর পাড় তুই আমার প্রাণ, তোকে নিয়েই সাজাই জীবনের গান। যতই দূরে থাকি আমি, মনে রেখিস ভাই, পুকুর পাড় ছাড়া জীবন একটুও ভালো নাই।